ভিসার সুপারিশ ও কাজের অনুমোদন থাকার পরও মিলছে না ইতালির ভিসা। আবার দীর্ঘ সময় দূতাবাসে পাসপোর্ট জমা থাকায় নানা দুর্ভোগে পড়তে হচ্ছে। এমন নানা জটিলতা নিরসনে প্রধান উপদেষ্টার বাসভবন এলাকায় মানববন্ধন করেছেন ভুক্তভোগীরা।
ইতালি বিশ্বের যে কয়টি শ্রমবাজারের দেশ রয়েছে তার মধ্যে বাংলাদেশি শ্রমিকদের অন্যতম পছন্দের ইউরোপের এই দেশটি। বিপুল সংখ্যক জাল নথি বা ডকুমেন্টের কারণে সম্প্রতি ইতালি সরকার বাংলাদেশ সহ কয়েকটি দেশের নাগরিকদের অনুকূলে ইস্যুকৃত ওয়ার্ক পারমিট স্থগিত করেছে। বাংলাদেশি নাগরিকদের জন্য ইতালির শ্রমবাজারে প্রবেশের পথ আনুষ্ঠানিকভাবে বন্ধ না থাকলেও ভিসা অনুমোদন বন্ধ থাকায় পরিস্থিতি বেশ কঠিন হয়ে দাঁড়িয়েছে। এ অবস্থায় মঙ্গলবার সকালে প্রধান উপদেষ্টার বাসভবন এলাকায় মানববন্ধন করে ভুক্তভোগীরা। আইনশৃঙ্খলা রক্ষায় ওই এলাকায় মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ। কর্মসূচিতে অংশগ্রহণকারীরা জানান, ইতালি সরকার কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়ার পর ওয়ার্ক পারমিট ও ভিসার সুপারিশ সংগ্রহ করে তারা। তবে দূতাবাস ও তৃতীয় পক্ষ তাদের বৈধ কাগজপত্র আটকে রেখেছে বলে অভিযোগ করেন বিক্ষোভকারীরা।
টাকার বিনিময়ে পঁচিশ সালের লোকজনদেরকে অ্যাপার্টমেন্ট দিচ্ছে এবং ভিসা দিচ্ছে কেন? তা আমাদের দোষটা কি?
আমাদের কাগজ অরিজিনাল, আমাদের মালিক আমাদের জন্য ইমেল করতেছে, তাও আমাদের কেন ভিসা দিচ্ছে না? আমরা নিঃস্ব হয়ে এখন রাস্তায় দাঁড়াইছি।
মানববন্ধন শেষে পাঁচ সদস্যের প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার বাসভবনে প্রবেশ করে সংশ্লিষ্ট অফিসে তাদের লিখিত আবেদন দিয়ে আসেন। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।